এই মাঝ রাস্তায় সূর্যের আলো আসছে কেন? এই গাল মুখ দিয়ে পুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে পিছনে কেউ আগুন ধরিয়েছে। উম, এই কি দেখছি তোরা? এ ঘুঘু না মনে হয়? ঘুঘু দেখছি না তোরা?
এই তুই ঘুঘু কানে বলি? আমি তো দেখছি আম রে।
আম, হ্যাঁ হ্যাঁ আম রে, আমার মনে হয় দেখতে ভুল গিয়েছে।
এই তুই তো জন্মের কানা, কি দিয়া দেখলি?
এ, আম আবার দেখা লাগে? ওই স্পষ্টই তো বোঝা যাচ্ছে গাছে আম রয়েছে। আরে আম আবার দেখা লাগে নাকি?
এ ভাই, আব্বা আম পছন্দ করে না? আম তো মেলা টাকা কেজি, তো তিন ভাই আম চুরি করি।
হ্যাঁ।
এই গেলাম আর হবেন নাকি? আমি দৌড়ে যাই লগাটা নিয়ে আসি।
এই এই, তুই যাইস নে, যাইস নে, যাইস নে, যাইস নে। আমি এসে তুই যাইস না, তুই গেলে আজকে তো তিন চার দিন সময় লেগে যাবে নি আম পাড়তে, তুই যাইস নে। আবার এসে আসতে তো তিন চার দিন সময় লাগবে নি, আমি ক্লিয়ার দেখে গাছের আম পাড়িয়ে দিই।
তোরা ক্লিয়ার নেই আম পারবি না কি? এখন আমি ঢেলা মেরে আম পাইরে আনিছি।
এ মেলা আম পড়েছে মনে হয়েছে, আমি শুনতে পেলাম মেলা আম পড়েছে, যা যাই দেখ দেখ।
তুই আম কনে দেখলি? পড়লো তো ঢেলা, দাদা দাঁড়া আমি আসছি।
এই পড়েছে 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 পড়েছে, এ মোটা আম পড়েছে মনে হয়েছে।
হ্যাঁ, তুই কোনে মারলি? তুই আম কোন মারলি? ঢেলা ঢেলা ঢেলা
ঢেলা, এ ঢেলা, তোকে নেরেক টেরেক নেই, আমি বুঝতে পেরেছি। দে আমার কাছ দে, আম আসছে। এই পড়িস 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 পড়িস, এরকম শব্দ শুনলাম, পড়িস।
গাছ এইদিকে, মারলি তুই এইদিকে। দেখো দা বাড়ির মধ্যে গেল, আর মাথাটা দা ফাইট লুকি দা, যা দেখি আইবার দা।
এ কার বাড়ির মধ্যে গেল নাকি? তোরা থাক, আমি দেখে আসছি কারো মাথা মাথা ফাইট লোক।
এমনি এমনি তুই।
এই কিডা রে, ভর দুপুর বেলায় গাছে ইট মারলি?
ওই বিটার মানে ন্যাপলা ফেটে গেছে। এ যা যা দেখ দেখ দেখ।
এ তোর তিনটের ভিতর কিরা মারলি সত্যি কথা ক, কিরা মারলি সত্যি কথা ক কিন্তু।
মিয়া ভাই কি হয়েছে?
কি হয়েছে তাই না? চাষাবাদ রয়েছে, গরু ছাগল পুষতে হয়। বিয়ে করলাম, মনে করলাম যে একটু আরাম শান্তি হবে, যে মাল বিয়ে করেছি ওর এর হাগামোতা পানি আমাকে আনিয়ে দিতে হয়।
কি রে, ডাল ভেঙে পড়লো নাকি? এ তো ঢেলা। এই সত্যি করে ক বলে, এখনো বলছি সত্যি করে ক, এখনো সত্যি করে ক কিন্তু, নাই বলে পিঠ মিট একদম উড়িয়ে দিব নি মাইরি।
আমি কিছু জানিনি, এ এ জানে আর ও জানে, আমি কিছু জানিনি। এ জানে, এ এ জানে।
তে তোর এ কো আর তোর এসে ও কো, তোর পিঠ বলে মারি উড়িয়ে দিব নি।
আরে আমি কি করছি? এ মেরেছে, এ আর এ মেরেছে।
চোখে আমি কম দেখছি না তুই বেশি দেখছি, কোনটি করছি বল দিনি। যা যা বাড়ি যা।
এ চ চ চ, এ কই তোরা?
আরে অমনে না অমনে না, এটা এমনে যা, রে এমনে যা, এমনে যা।
এ আয় আয় তোরা আয়। এই তোরা চলে আয়, আয় এখানে থাকলে আবার বেশি এখানে থাকলে নেটা হবে নি, আয় আয় তোরা চলে আয়। এই তোরা ওখানে কি করছিলি ওই জায়গায় দাঁড়িয়ে? ওই কিটা কি করছে আমি ওখানে লক্ষ্য করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর তোরা কি করছিলি? তোরা একজনা কোনো কথা বললি নি। আমি চিনছিলাম, পরে আবার ওকে ধরে এসে মাইর দিতে হবে। তোরা কি করছিলি? আমি ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তো এসে চিনছিলাম, তোকে আবার ডাক দিছি, তোরা তাও আলিনি। কোন ছিলি তোরা?
আমিও তো ওই বেটাকে বুঝিয়ে ঠুজিয়ে থুয়ে এলাম যে কি থেকে কি হইলো, ওই বেটারে বুঝিয়ে থুয়ে এলাম, বুঝেছিস?
আমিও তো তাড়াতাড়ি দৌড়াদৌড়ি মানুষ জোগাড় করতে গেলাম।
ওই বিটা তো আমাকে এসে ধরে এসে এ, কানে মানে চড় মেরে দিল, মারি আবার এসে ঠেল মেল মেরে ধাক্কা মক্কা মেরে আমাকে ফেলে দিল। তো তোরা কোন কি করছিলি? তোকে তো খুঁজেই পেলাম না, কোন ছিলি তোরা?
কেমনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চাই বুঝাই কেমনে। আমি।